প্রিয় দর্শক, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। সুদ্দি ও মুররাহ প্রমুখ হজরত আবদুল্লাহ ইবনু আব্বাস ও আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু সাল্লাম এবং বহু সংখ্যক সাহাবী থেকে বর্ণনা করেন যে ফেরাউন একদা স্বপ্ন দেখেন যে বায়তুল মুকাদ্দাসের দিক হাতে একটি আগুন এসে মিশরের ঘরবাড়ি ও মূল আদিবাসী কিবতীদের জ্বালিয়ে দিচ্ছে, অথচ অভিবাসী বনু ইসরায়েলদের কিছুই হচ্ছে না। ভীতচকিত অবস্থায় তিনি ঘুম থেকে জেগে উঠলেন। অতঃপর দেশের বড় বড় জ্যোতিষী ও জাদুকরদের সমবেত করলেন এবং তাদের সম্মুখে স্বপ্নের বৃত্তান্ত বর্ণনা দিলেন ও এর ব্যাখ্যা জানতে চাইলেন। জ্যোতিষীগণ বলল যে অতি সত্বর বনু ইসরায়েলের মধ্যে একটি